আমার বন্ধুগণ, মহান তাবারক তাআলার পক্ষ থেকে আমাদেরকে একটা মেসেজ দেওয়া হয়েছে, রেসালাতের চিঠি দেওয়া হলো। সেই রেসালাতের চিঠির নাম হলো কোরআনুল কারীম, যা আজ থেকে প্রায় 1450 বছর আগে হেরার অন্ধকার দূর করে আলোকিত করেছিল গোটা বিশ্বময়কে। এ কোরআন শুধু মক্কার জমিনে নয়, মদিনার জমিনে নয়, গোটা বিশ্বকে আলোকিত করেছেন, বলেন ঠিক কিনা? এ কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে পৃথিবীর মানুষের কাছে দিয়েছিলেন আর পৃথিবীর মানুষকে তা অনুসরণের আহ্বান জানিয়েছিলেন, আর আহ্বান জানিয়ে তিনি বলেছিলেন হুদাল লিন্নাস, এটা হলো মানুষের জন্য হেদায়েতের কেতাব। বড়ই পরিতাপের বিষয়, সেই হেদায়েতের কেতাব বাদ দিয়ে মানুষ যখন বিভিন্ন দল তৈরি করলো, বিভিন্ন দলের বিভিন্ন স্লোগান ব্যক্ত করলো, বিভিন্ন মত বিভিন্ন পথ যারা সৃষ্টি করলো, আইন রচনা করলো, এ সমস্ত মানব রচিত আইন দিয়ে আর মানব রচিত ধর্মের অনুশাসন দিয়ে পৃথিবীতে শান্তি তো হয় নাই, উল্টা অশান্তির দাবা নলে গোটা পৃথিবী এখন দাউ দাউ করে জ্বলতেছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী বাণী। এ কোরআন যতটুকু আমার অধ্যয়ন করার সুযোগ হয়েছে, আমি যতটুকু দেখেছি আর বুঝেছি, এ কোরআন যদি কোনো ব্যক্তি ব্যক্তি জীবনে মেনে নেয়, সমাজ জীবনে মেনে নেয়, রাজনীতির অঙ্গনেও মেনে নেয়, অর্থনীতিতে মেনে নেয়, পররাষ্ট্রনীতিতে যদিও এই কোরআন মেনে নেয়, আল্লাহ পাক বলেছেন আমি এই কোরআন মানার কারণে এমন একটা সুন্দর জীবন তোমাদেরকে দান করব যে জীবনে থাকবে না কোনো চিন্তা, থাকবে না কোনো হতাশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সুন্দর একটা জীবন ব্যবস্থা উপহার দিব। আমার বন্ধুগণ, সেই কোরআনুল কারীম আজও আমাদের কাছে আছে, কিন্তু শান্তির সেই সমাজ আমাদের অধারায় রয়ে গেছে। তার পিছনে মূল কারণ হলো মহান রাব্বুল আলামিনের এই কোরআনকে আমরা অধিকাংশই মানুষ আজও বুঝতে পারিনি এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। আমরা এটা কেউ বানিয়েছি তাবিজের কেতাব, কেউ বা বানিয়েছি পানি পড়ার কেতাব, কেউ বা বানিয়েছি ধর্মগ্রন্থ বলে চালিয়ে দিয়েছি, কিন্তু এটা যে মানুষের জীবন পরিবর্তন ঘটাতে পারে, এক বিপ্লব সাধিত করতে পারে, এটা আমরা ভুলে গেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশের আপামর তাওহীদি জনতা এবং বিশ্ব মুসলিম জনতার ভিতরে এ কোরআনের পরিপূর্ণতা অনুসরণের তাগিদ অনুভব করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, কষ্ট করে যেহেতু এসেছেন, কিছু বিষয় তো কথা আমরা বলবো, না বললে তো আমাদের আজকের হক আদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে বাংলাদেশে আমাদেরকে জন্ম দিয়েছেন, ছোট্ট একটি দেশ, যে দেশের ভিতরে মতের অভাব নাই। কথা বলেন না কেন? মনে হয় রাগ হইতেছে আমার উপরে। এর চিৎকার দেন আবার, আল্লাহু আকবার বলেন। মতের অভাব নাই, এরপরে ইখতিলাফের কোনো শেষ নাই, ঠিক কিনা বলেন? ছোট্ট একটি দেশের ভিতরে কত মত আর কত পথ আমরা দেখলাম, তাও করা যায় না। মুসলমানদের মসজিদে মুসলমানরা হক কথা বলবে তাও বলা যায় না। মুসলমানদের দাওয়াতি, মুসলমানদের সভাপতিত্বে, মুসলমানদের আহ্বানে, মুসলমান পরিচয়ের সামনে বক্তাও মুসলমান, শ্রোতাও মুসলমান, অথচ তাদের সামনে কোরআনের হক কথা বলবে তাও বলা যায় না, বক্তার কণ্ঠ চেপে ধরা হয়। কিছু মানুষ বলতেছেন জি, আর কিছু মানুষ আমার দিকে তাকায় আছেন। কিন্তু মনে রাখবেন, যতক্ষণ কথা বলবো সারা বাংলাদেশের এই মানুষের কিছু কীর্তি তুলে আপনাদের সামনে ধরলে আপনারা অনেকে মানুষ বলে লজ্জা পাবেন। আমরা বাংলাদেশের মুসলমান, 92% মুসলমানের বাংলায় যদি আমরা একসঙ্গে বলতাম আমরা আল্লাহর আইন মানি, রাসূলের আদর্শ মানি, এ কথা যদি মুখে বলার মতো অন্তর দিয়েও যদি এটা বাস্তবায়নের চেষ্টা করতাম, আমি তো মনে করি এই বাংলাদেশে কোনো বামপন্থী আর রামদের কোনো ক্ষমতা চিরজীবন আর স্থায়ী হতো না। কিন্তু কপাল পোড়া, আপনি যে দল করেন, যে মত করেন, একটু বোঝার চেষ্টা করেন। সংগ্রামী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আজও পরিপূর্ণ একটা কথার উপরে আমরা ঐক্যমত হতে পারি নাই, সেই কথাটা নিয়ে আমি কিছু কথা বলবো। সেই কথাটা হলো, কোরআন আল্লাহর কেতাব। আমি যদি সব মানুষগুলোকে জিজ্ঞাসা করি একসঙ্গে বলবেন হ্যাঁ এটা আল্লাহর কেতাব। আল কোরআনু কালামুল্লাহ, কোরআন আল্লাহর কালাম। আল কোরআনু কিতাবুল্লাহ, কোরআন আল্লাহর কেতাব। কানা মাহফুজুন ইনদাল্লাহ, এটা আল্লাহ সংরক্ষণ করেছিলেন রব্বুল আলামিনের নিকটে। আনজালাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা নাজিল করা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। ফি শাহরি রমাদান আল মুবারক, এটা নাজিল করা হলো রমজান মোবারক মাসে। ফি লাইলাতুল কদরে, এটা আল্লাহ পাক নাজিল করলেন লাইলাতুল কদরের মহামান্য রজনীতে। আল কোরআনু হুদা, আল কোরআনু নূর, আল কোরআনু বুরহান, ঠিক কিনা বলেন? এ কথাগুলো বললেই সব মানুষ স্বীকার করে নিবেন, কিন্তু একটা জায়গায় আজ ঐক্যমত হতে পারি নাই। সেই জায়গাটার নাম হলো, এ কোরআনে যে মানুষের ব্যক্তি জীবন চালাতে পারে, রাজনীতি চালাতে পারে, সব চালাতে পারে, এই কথা আজও আমরা 92% মুসলমান একমত হতে পারি না।
কথাটা একটু বেদনাদায়ক কথা, অন্তর থেকে বোঝেন। অথচ দেখেন আমরা কত চালাক মানুষ, এই 92% মানুষ আমরা একসঙ্গে বলি আমার রব আল্লাহ, আমরা একসঙ্গে বলি আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একসঙ্গে বলি আমাদের ধর্ম হলো ইসলাম, আবার একসঙ্গে বলি আমাদের বিধান, আমাদের সংবিধান হলো কোরআন। কিন্তু অবাক করা বিষয় হলো কোরআনের পরিপূর্ণ সংবিধানের কেতাব বলে আমরা না মানার পরেও এই মানুষগুলো একসঙ্গে আবার বুকে হাত দিয়া মানুষকে কবর দিয়ে বলি আল্লাহর নামে নবীর দলে দিয়ে দিলাম। অথচ চিরজীবন নবীর দলে চলে নাই, আল্লাহর কথা মানে নাই, তাও তারে নবীর দলে দিয়ে দিলাম। এই স্লোগানে যখন সবাই বিপদ, আজকের আলোচনার সংক্ষিপ্ত আলোচনার বিষয় হলো, আমরা যে বলি কোরআনের রাজনীতি নাই, এ কোরআনের রাজনীতি তাহলে আমরা করি কেন? কথা বলেন না কেন? কিছু লোক বলতেছে এটা করা যাবে না, এটা বললে এটা হবে, ওটা বললে ওটা হবে। কিন্তু জেনে রাখো মুসলমানেরা, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য আর আমাদের বৈশিষ্ট্য এক নয়। সাহাবায়ে কেরামের চিন্তা ছিল জীবন দিয়ে ঈমান বাঁচানো, আর আমাদের চিন্তা হয়েছে জীবন দিয়ে, অর্থাৎ ঈমান দিয়ে জীবন বাঁচানো, পুরো উল্টা দিক হয়ে গেছে। আমরা বিগত 16 বছরও দেখেছি, এখনো 1.5 বছর দেখলাম, সব জায়গায় শুধু দেখি কিভাবে পিঠ বাঁচানো যায়, কিভাবে নিজের দান বাঁচানো যায়, কিন্তু একটা বারও প্রশিক্ষণ নিলাম না কেমনে আমার জীবন দিয়ে ঈমান বাঁচানো যায়। কেননা ঈমান ছাড়া কোনো ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো নাজাতের জন্য বিবেচ্য হবে না। ঈমান ঠিক, সব ঠিক, ঈমান ঠিক নাই তো কিছুই ঠিক নাই, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আপনাদের অবস্থা দেখে মনে হচ্ছে কেউ বা কোনো লাঠি নিয়ে পাশে দাঁড়ায় আছে আর আপনাদের ধরে বাড়ি দিবে, এজন্য বলে কথা বলে সাহস পান না, ভয় পেতেছেন নাকি আপনারা? আল্লামা সাইদি বলছিলেন, 500 বছর গোলামির জিঞ্জিরে বসে থাকার জন্যে বা বেঁচে থাকার জন্যে সফলতার চিন্তা করা ভালো নয়, বরং 1 ঘন্টা বেঁচে থাকো আর বুক উঁচু করে বলো আমি ইমানদার। বলেন ঠিক কিনা? এভাবেই কোরআনের পাখির সেই স্মৃতির কথা মাথায় রেখে আমাদের সামনের দিনে চলা উচিত বলে মনে করি। আমার বন্ধুগণ, কেউ যদি আমাকে প্রশ্ন করে, আপনাদের বাদ দিলাম, আপনারা ভালো মানুষ, আমি আমারে ওয়াজ করি, আপনারা শুধু শুনে যান। কেউ যদি আমারে প্রশ্ন করে, হুজুর আপনি এত বিপদ, এত মুসিবত, এত জুলুম নির্যাতন সহ্য করার পরেও কেন বলেন যে আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই?
কেন বলেন ইসলামের জন্য কেন রাজনীতি করতে হবে? কেন এই কথা বলেন আল কোরআনের আলো সংসদে জ্বলো, এ কথা কেন বলেন? কি জন্য বলি? কিয়ামতের দিন ভয়াবহ জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য বলি, দুনিয়ায় অন্য কোনো স্বার্থের জন্য এই কথা বলি না। 61 নাম্বার সূরা, সূরার নাম সূরা সফে, আল্লাহ রাব্বুল আলামিন 10 এবং 11 নাম্বার আয়াতে ঠিক একই কথা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে পৃথিবীর ইমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার সন্ধান দিব, এমন একটা ব্যবসার কথা কি তোমাদের কাছে বলবো যে ব্যবসা যদি তোমরা করো তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচায় দিবে। সুবহানাল্লাহ বললেন না? এখন আপনারা বলেন তো দেখি, যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচার জন্য পৃথিবীর সব মুফতিরা এক ফতুয়া দিয়েছেন আর আমার আল্লাহ একটা ফতুয়া দিয়েছেন, কোনটা কার্যকর হবে? আমি বোধহয় বোঝাতে পারতেছি না আপনাদেরকে, ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে, ইমানের দাবি যেহেতু তুমি করো, আমি কি তোমাকে এমন একটা ব্যবসার সন্ধান দিব যে ব্যবসা যদি তুমি করো কিয়ামতের দিন যন্ত্রণাদায়ক আযাব থেকে তুমি বাঁচবে। ওই যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামী আন্দোলন করি। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলছেন, সেই ব্যবসার পুঁজি হলো তোমাদের জন্য তিনটা। তিনটা কাজ যদি করতে পারো তাহলে তোমাদের জন্য আযাব থেকে বাঁচা যাবে। এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, একটু ভালো করে বোঝো, তোমাদের সেই তিনটা কাজ হলো, এক নাম্বার, তোমরা যদি আমার যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচতে চাও, প্রথম নাম্বার ঘোষণা দাও আল্লাহ একজন, এর উপরে পূর্ণ আস্থা অর্জন করো, বিশ্বাস অর্জন করো। আপনারা মাগুরার মানুষ একসঙ্গে বলেন তো দেখি আল্লাহ কয়জন? ভালো করে বুঝে বলেন কয়জন? এক আল্লাহর যদি আমরা গোলামি করতে পারতাম, এই যে এক আল্লাহ বলে ঘোষণা দিয়েছি, এই ঘোষণা যদিও সত্য ঘোষণা দিয়েছি, কিন্তু বাস্তবে কিন্তু এক আল্লাহকে আমরা মানতে পারি না।
কিভাবে মানবো বলেন? আল্লাহকে যদি কেউ এক বলে মেনে নেয়, তার ব্যক্তি জীবন তার কোনো কথায় চলবে না। কার কথায় চলবে? এটা আওয়াজ দিতে হবে, কার কথায় চলবে? তার পারিবারিক জীবনে নীতি রীতিনীতি কার কথায় চলবে? সমাজ জীবনে কার কথায় চলবে? অর্থনীতি, পররাষ্ট্রনীতি, রাজনীতি কার পরামর্শে চলবে? আল্লাহর দেওয়া পরামর্শে চলবে। বলেন ঠিক কিনা? কিন্তু ইমানের দাবি করেছি ঠিকই, সেই ইমানের দাবি করার সঙ্গে সঙ্গে আল্লাহকে এক বলে মেনে নিয়েছি ঠিকই, কিন্তু আজও মাজারে সেজদা বন্ধ হয় নাই, পীরের পায়ে সেজদা বন্ধ হয় নাই। কথা বলেন না কেন? মাজারে সেজদা বন্ধ হয় নাই, পীরের পায়ে সেজদা বন্ধ হয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের কাছে আত্মসমর্পণ আজও পরিপূর্ণ করা হয় নাই। যদিও আমরা মুসলমান বলে নিজেকে দাবি করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যে ব্যক্তি বলল আল্লাহর প্রতি ঈমান আনলো আর তার উপর অটল থাকলো, তার জন্য একটা পুরস্কার আছে, তার জন্য ফেরেশতা আল্লাহ নাজিল করে দেন। বলেন সুবহানাল্লাহ। কোন সময় নাজিল করেন সে কথা আমি ব্যাখ্যা করতে যাব না, কেননা আলোচনাটা বুঝাতে হবে আপনাদের। সংগ্রামী ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারি, তুমি যদি যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচতে চাও, এক আল্লাহকে এক বলে মেনে নাও জীবনের সকল ক্ষেত্রে। বলেন ঠিক কিনা? আমার সকল নীতি রীতি চলবে কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। এর ব্যাখ্যা বন্ধ রাখলাম। দ্বিতীয় নাম্বার হলো রসুলিহি, তার রাসূলের আনুগত্য করো। তার রাসূলের আনুগত্য মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন রাসূল আমাদেরকে দিয়েছেন যার চরিত্রের বিবরণ আল্লাহ কোরআনের সূরা কলামের 4 নাম্বার আয়াতে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি হলেন মহান চরিত্রের উপরে সুপ্রতিষ্ঠিত। কি নাই আপনার চরিত্রের ভিতরে? কেউ যদি ভালো নেতা হতে চায়, আপনার চরিত্র ধারণ করলে সে বড় নেতা হয়ে যাবে। কেউ যদি উত্তম পরিবারের সদস্য হতে চায়, অভিভাবক হতে চায়, আপনার নীতি অবলম্বন করলে সে হয়ে যাবে। কেউ যদি রাষ্ট্রনায়ক হতে চায়, তাহলে সে আপনার চরিত্র ধারণ করলেই হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এমন চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন যে চরিত্রের বিবরণ দিয়ে এই পৃথিবীর কোন রাইটার তার বই লিখে শেষ করতে পারবে না। এমন একজন নেতার অনুসরণ আমরা করি। এজন্য আল্লাহ বলছেন, যদি যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচতে চাও, তাহলে তোমাদের পরামর্শ দিচ্ছি, তোমরা সেই নেতার চরিত্র অনুসরণ করো, কেননা সেই নেতা তোমাদের জন্য মডেল। 33 নম্বর সূরা, সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ তা জানাই দিলেন। আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ একজন, তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেননা তার চরিত্র কেন ধারণ করবে? তার প্রশংসা শুধু আজকের এই মাহফিলে নয়, গোটা বিশ্বব্যাপী তার প্রশংসা হয়। আল্লাহ পাক নবীকে ডেকে বলেছেন, নবীজি, আবু জেহেলরা, উতবা সাহেবারা, ওয়ালিদ ইবনে মুগিরা এবং ওরা সব মিলে আপনাকে আবতার বলে গালি দিয়েছে, আপনি নির্বংশ মানুষ, আপনার পরে আর কেউ আপনার এই সিলসিলা ধরে রাখতে পারবে না বলে আপনাকে গালি দিয়েছে। ও নবী, আপনি বলে দেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবীজি, যারা আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে ওদেরই কোনো অস্তিত্ব থাকবে না। আজকে পৃথিবীতে খেয়াল করে দেখেন, কোন জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী যারা ছিল তাদের পক্ষে কথা বলার কেউ নাই, আছে নাকি বলেন? তাদের নাম নেওয়ার কেউ আছে নাকি? তাদের নামে কেউ নাম রাখে নাকি? আল্লাহ পাক নবীকে ডেকে বললেন, নবীজি, আর আপনাকে চিনবে না, আপনাকে দেখবে না, আপনার কথা বইতে পড়বে, আলেমদের কাছ থেকে শুনবে, দেখবেন কিয়ামত পর্যন্ত এমন উম্মাত আপনার তৈরি হবে যারা আপনার জন্য নিজের জীবন পর্যন্ত বিলায়া দিবে। ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার প্রশংসার চাদর আমি বিশ্বব্যাপী ছড়াই দিয়েছি। বলেন আল্লাহু আকবার। সংগ্রামী ভাইয়ের আমার, যেহেতু আমি আরো বিষয় নিয়ে কথা বলবো, এই জন্য এগুলো শুধু ধারণামূলক কথা আপনাদের বলছি। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি আযাব থেকে বাঁচতে চাও তাহলে তোমাদের 3 নম্বর কাজ হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। 3 নাম্বার হলো জান এবং মাল দিয়ে আমার রাস্তায় সংগ্রাম করো। সুবহানাল্লাহ বলেন। কি দিতে হবে? জান দিতে হবে, মাল দিতে হবে। এদিকে তাকান, জানও দিবেন মালও দিবেন, এই নির্দেশ মালিকের। মালিক বলেছে দান দাও মাল দাও, এমনি জান্নাতে ঢুকাই দেন একজনকে, পাইছেন কি? আল্লাহ বলছেন জান্নাতে যদি যেতে চাও তাহলে জান আর মাল দিয়ে আমার রাস্তায় সংগ্রাম করো, এটা যদি তোমরা বুঝতে পারো এটাই তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ বানালেন কল্যাণ, আর আমরা বানায় ফেলেছি ওয়াজের নামে রাজনীতি। কি আমরা কত বেশি বুঝি, শয়তান আমাদের দেখে ভয় পায়।
এই জন্য বাংলাদেশে ওয়াজ করতে যায় মাঝে মধ্যে আমি বলি, শয়তান আদম সন্তানের কিছু কর্মকাণ্ড দেখে হয়তো বলে, আগে জানলে তোরে আমি আমার মুরিদ বানাইতাম না, তুই তো আমার চেয়েও বড় শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বলো আল্লাহু আকবার। এবার আমাকে প্রশ্ন করেছেন কেউ বা, আপনারা ভালো মানুষ, আপনাদের দোষ দেব না, কেউ বা আমারে প্রশ্ন করেছে আপনি কেন করেন এই দল, কেন বলেন মুখ দিয়ে আসেন আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাই, কি জন্য বলেন? আমি ভাইজানকে বলেছি, ভাই আল্লাহ জেহাদ করতে বলছে, জেহাদ করার মতোই জেহাদ করছি। পরে আল্লাহ বলছেন আমি তোমাদেরকে বাছাই করে নিয়েছি আমার দ্বীনের জন্য। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর দলের বাছাইকৃত সদস্য হওয়ার জন্য এই দলটা আমি করি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার জীবনের সব স্বপ্নের একটা স্বপ্ন, এই চোখ দিয়ে যদি কোনোদিন এই ছোট্ট একটা মানুষ যদি দেখে যেতে পারি আমার আল্লাহর কোরআন দিয়ে সমাজটা চলছে, ওই দিনের পর থেকে আর মাথা উঁচু করে কথা বলবো না। আমার আল্লাহ যেন এই দৃশ্য এক নজর দেখে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি তোমাদের নিজের কাজের জন্য বাছাই করে নিয়েছেন। আল্লাহর কাজ কার কাজ? আমরা কার বান্দা? আপনার সন্তান আপনি তাকে কাজে দিবেন, এটাই স্বাভাবিক। যদি না করে আপনি বিচার দেন যে আমার ছেলে কাজ করে না, আপনার স্ত্রী কাজ করে না, কত অভিযোগ দেন। আল্লাহ বলছে বান্দা রে, তুমি আমার বান্দা, তুমি জেহাদ করবে, জেহাদ করার মতোই জেহাদ করো। আর এই জেহাদ তুমি করবে এই জন্য যে আমি আমার দ্বীনের জন্য তোমাদেরকে একেবারেই সুন্দর করে আমি আল্লাহ বাছাই করে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহর দলের বাছাইকৃত সদস্য কোন ব্যক্তি যদি হতে চায়, সে লোকটা তো অবশ্যই আল্লাহর বিধান অনুযায়ী হতে হবে, ডান বাম দিয়ে হওয়ার সম্ভাবনা নাই, আছে নাকি বলেন? সংগ্রামী ভাইয়ের আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 111 নাম্বার আয়াতে বলেছেন যে কথাটা, এ কথার জন্যই মূলত আরো আমরা এই দল করি। কেন করি বলবো নাকি? আল্লাহ পাক ডেকে বলেছেন বান্দারে জান্নাতে কি যেতে চাও? আল্লাহ বলছেন নবীজি, মুনাফিক যদি না চেনেন আমি চেনায়া দেই। আজকে মাগুরার মানুষদের চেনায় দিয়ে গেলাম, ভালো করে অর্থটা বোঝেন। আল্লাহ বলছেন যখন বলা হয় আসো, এ আবু বকর, এ কেরামত আলী, এ অমকে আসো, একসঙ্গে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান মানি। আপনি দেখবেন এই লোকগুলো খুব দারুণ চালাক, তারা তখন পাশ কেটে অন্যদিকে চলে যায়। নবীজি, এরাই হলো মুনাফিক। এরা কি? হ্যাঁ, এরাই হলো মুনাফিক। আপনারা কেউ আমাকে বলেন নাই হুজুর এই ওয়াজ করতে হবে। আমি আমার দায়িত্ববোধ থেকে ওয়াজ করছি। আমি জানি আমার মৃত্যু রাস্তায় হয়ে যেতে পারে, আমি জানি আমার এই জীবন অন্তিম মুহূর্ত আসে যেতে পারে, কিন্তু আদালতে আখেরাতে আল্লাহর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবে সেটা বলেন। আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারি এই দল তুমি কেন করো? আবুল বাশার তুমি একটু বলে দাও। 111 নম্বর সূরা তওবার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বান্দা জান্নাতে যদি যেতে চাও একটু কষ্ট করতে হবে আপনাদের। আমার সঙ্গে একটু হাত তুলে বলেন, কারা কারা জান্নাত আশা করেন যাবেন? এটা ভালো করে উঠান, হাত নামান। দেখেন অনেকেই উঠায় নাই যে হুজুর দেখি কি করা যায়। ঠিক আছে, আপনি হাত না উঠালেন, আপনি আমার চেয়ে বড় পণ্ডিত, তাও বুঝলাম, কিন্তু আপনি বাড়িতে যাই আয়াতটা একটু পড়ে নিবেন, আমার পড়া দরকার নেই, নাকি বলেন আপনারা? এই আয়াতটা বাড়িতে গিয়ে একটু পড়বেন। সূরা তওবার 111 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইমানদাররা শোনো, মুমিনরা শোনো, জান্নাত তোমাদেরকে দিব, বিনিময়ে দুইটা জিনিস তোমাদের কাছে চাই, একটা হলো জান চাই আর একটা মাল চাই। আমার মা বোনরা, আপনারা অনেক মা বোন এসেছেন, একটু মনোযোগ দিয়ে ভালো করে শুনেন, কথাটা কত গুরুত্বপূর্ণ কথা। জান্নাত তো আপনারাও চান, আপনাদেরকেও জানমালের পরীক্ষা দিতে হবে, বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইয়ের আমার, সুতরাং জান্নাত যদি আমরা কামনা করি আর ওই জান্নাতের যদি পূর্ণ আশা করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাওয়ার জন্য আমাদেরকে তার পথে সংগ্রাম করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আসেন আল্লাহর কাছে মর্যাদাবান হওয়ার জন্য কাজটা করি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। বলেন আল্লাহু আকবার। একসঙ্গে চিৎকার করে বলো আল্লাহু আকবার। এমনি তো ইমানদারের সামনে কোরআনের আয়াত পড়লে প্রশান্তিতে হৃদয় ভরে। এ ধরনের আয়াত যখন পড়ি মনে হয় চিৎকার দিয়ে মহান আল্লাহর সাথে মিশে যাই। বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, গভীরভাবে খেয়াল করেন, মা বোনরাও খেয়াল করবেন, আপনাদের বাড়তি ওয়াজ করার হয়তো দরকার হবে না। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ঈমান যারা এনেছো তারা শোনো, তিনটা কাজের বিনিময়ে তোমার মর্যাদা বেড়ে যাবে। একটু বলেন তো, একটু মন থেকে, কয়টা জিনিসের বিনিময়? তিনটা জিনিসের বিনিময়ে তোমার মর্যাদা বাড়বে। পৃথিবীর কোনো কুতুব বলে নাই, পৃথিবীর কোনো রাইটার লেখে নাই, পৃথিবীর কোনো কবি বলে নাই, পৃথিবীর কোনো আলেম বলে নাই, বলেছেন কে? বাধা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, জুলুম নির্যাতন হবে, এরপরও দাঁড়িয়ে বলতে হবে এ জমিন যার, আইনও চলবে তার। আমার বন্ধুগণ, যে কথা আলোচনা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেছে, বান্দারি, তিনটা কাজের বিনিময় তোমার মর্যাদা বেড়ে যাবে। এই তিনটার এক নাম্বার কথা হলো তোমার ঈমান। জোরে বলেন কি? নবীজিকে প্রশ্ন করা হলো, আইয়িল আমালি আফদালু, হুজুর কোন আমলটি আল্লাহর কাছে বেশি প্রিয়? নবীজি বলেন, আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ও রাসূলিহি, আল্লাহর রাসূলের প্রতি আনুগত্য, আর হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। মুত্তাফাকুন আলাইহি হাদিস, ইমাম বুখারী এবং মুসলিম হাদিসটি স্ব স্ব কিতাবে লিখেছেন। আমার বন্ধুগণ, সেই কিতাবের ভিতর থেকে হাদিসটা আমরা পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমার মর্যাদা বেড়ে যাবে সেই ঈমান যদি তুমি আনতে পারো। আর দ্বিতীয় নাম্বার হলো তোমার ঈমান বাড়বে তুমি যদি বিপদে পড়ে হিজরত করতে পারো। এই হিজরত দ্বারা মক্কা থেকে মদিনায় হিজরতের কথা যদি উদ্দেশ্য, কিন্তু এই হিজরত এখনো আছে। বিগত 16 বছরে আমরা দেখেছি অনেক ভাই নিজের দেশ ছেড়ে বিদেশে চলে গেছে, মিথ্যা মামলার গানি বহন করে করে জীবনে চলেছি, ব্যবসা বন্ধ হয়েছে, বাড়িঘর বন্ধ হয়েছে। এমন জায়গায় মাহফিলে গিয়েছি, অনেক ভাই এসে চোখের পানি ছেড়ে বলেছে, ভাই দীর্ঘ 16 বছর বাড়িতে ঘুমাতে পারি নাই। আমার বন্ধুগণ, এই যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের জন্য তারা এত ত্যাগ স্বীকার করলেন। আর 3 নাম্বার হলো ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম, আল্লাহ মর্যাদা বাড়ায় দিবেন। এই জন্য আমরা মর্যাদা বৃদ্ধির জন্য এই দল করি, বলেন ঠিক কিনা?